সরকার হলে তুই না খেয়ে মর আমার ঘরে খাওয়ার ঠিকভাবে থাকা লাগবে সেই মানুষটা যে এই রকম করে করে সম্পদ জুড়িয়েছে তার মাথায় যদি রাখা হয় সে কি সম্পত্তি রাখবে নাকি লিখে দিবে সে বলবে কি বাঁচলে চলে তো তুমি যে এইভাবে এইভাবে মানুষের সম্পদ নিয়েছ বলে যে এই কথা বাদ দে কত কষ্ট করছি বাদ দে কত মামলা বাদ দে সব বাদ দে আগে লই তাহলে একটা সিচুয়েশনে এসে পৃথিবীর সব মানুষ আটকায় যায় সেই জায়গাটা হচ্ছে প্রাণের মায়া যদি জানের উপর আসে সে জায়গায় মোবাইল দিয়ে দিতে খুশি মনে রাজি আছে। জাগা দিয়ে দিতে খুশি মনে রাজি আছে আর যখন সেটা হারিয়ে যায় তেমন আফসোসটা হয় না যদি করে মোবাইল হারিয়েছে আইফোন কিন্তু আছে। আছে। দুইটা দখল হয়ে গেছে ঠিক আছে জান আছে। থাকলে হয়তো আবার আসতে পারে আবার আসতে পারে। পরিশ্রম করলে আনতে পারবে কিন্তু জানের সাথে কম্প্রোমাইজ কেউ করে না এই কথাই সবাই একমত কথা বলেন ঠিক কিনা কিন্তু বিশ্বভ্রমণ্ডে কিছু ঘটনা এমন আছে যেটা জ্ঞানীদের জ্ঞানকে পর্যন্ত থমকে দেয় সুবহানাল্লাহ আর একটু জোরে পৃথিবীর বুকে এমন কিছু ইতিহাস আছে যেখানে জ্ঞানীদের জ্ঞান পর্যন্ত থমকে যায় যেখানে পুস্তকের জ্ঞান সীমিত হয়ে যায় ইসলামের প্রথম যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তাদের উপর যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে কি পরিমাণ নির্যাতন ভাষায় প্রকাশ করা যাবে না দোকান বন্ধ করে দিয়েছে ব্যবসা বন্ধ করে দিয়েছে চাকরি বন্ধ করে দিয়েছে ওদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে খাবার বন্ধ করে দিয়েছে শেষ পর্যন্ত যখন শুধু একটাই শর্ত ছিল যে মোহাম্মদকে ছেড়ে দাও মোহাম্মদের আল্লাহকে ছেড়ে দাও গুলাকে নাও আবার সব কিছু ফেরত দিব ডবল করে ফেরত দিব সবাই এক বাক্যে বলেছিল যদি একটা দোকানের পরিবর্তে দুইটা দাও তারপরও আল্লাহকে ছাড়তে পারবো না আল্লাহকে ছাড়তে পারবো না আল্লাহ একটা ঘরের পরিবর্তে দুইটা ঘরও দাও তারপর আল্লাহকে ছাড়তে পারবো না আমি সবার একটু মনোযোগ চাচ্ছি আমরা সব মানুষ এক কথায় একমত হয়েছি এই একটা জায়গায় এসে জানের ব্যাপারে যেখানে মানুষ আর কোনো কিছু চিন্তা করে না সিগনেচার করতে হলে সিগনেচার করে দেয় যদি ফিঙ্গার প্রিন্ট দিতে বলে সেখানেও ফিঙ্গার প্রিন্ট দিয়ে দেয় কারণ তার মাথায় পিস্তল টাকা হয়েছে একটা বাটন টিপলে গুলিটা তার খুলি উড়ে নিয়ে যাবে সে আর পৃথিবীর মায়া দেখতে পারবে না সূর্যচন্দ্র দেখতে পারবে না জানের মায়া সবারই আছে কিন্তু যখন সাহবায়ে গ্রামের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে পানি বন্ধ করে দিচ্ছে ভুক্তিষ্ণায় ফেটে যাচ্ছে তারপর মুখে আছে লাল্লাহা ইল্লাল্লাহ চিৎকার দিয়ে বলেন যখন ওনাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে এমন কি মায়ের সামনে সন্তানের গলায় ছুরি রাখা হয়েছে আর বলা হচ্ছে তুই আল্লাহকে অস্বীকার কর মোহাম্মদকে অস্বীকার কর না হয় তোর ছেলের গরদান আমরা কেটে ফেলবো তখনও সেই মা বলছে সন্তান একটা নয় একশোটা যদি থাকে একশোটা সন্তান করবো

খন্ডিত করা হয়েছে তারপর মায়ের অন্তর বিন্দু পরিমাণ ব্যতীত হয় নাই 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 বরং সেটা করেছে করেছে আনন্দ পেয়েছে এই জায়গায় মতের মাধ্যমে মৃত্যু বরণ তো করতে হবে একদিন না একদিন তো পরকালে যেতে হবে আরে কালকে যখন যেতেই হবে আজকে আজকে চলে যায় সমস্যাটা কি হবে কিন্তু কালকে গেলে হয়তো জান্নাত নাও পেতে পারি কিন্তু আজকে গেলে তো শহীদের মর্যাদা মর্যাদা দিয়ে আল্লাহ আমাকে জান্নাত দিবে কিন্তু পয়েন্ট এক জায়গায় কি মরণ সামনে কিন্তু আল্লাহ সারে নাই নবী সারে নাই সম্পদ একটু জোরে বলতে সম্পদ মোবাইল গাড়ি বাড়ি সন্তান সব কিছু ছেড়ে দিয়েছে আল্লাহকে ছাড়ে নাই নবীকে ছাড়ে নাই বেলালে আলে হাফসি রদি আল্লাহ তালান তৃষ্ণাত্ম রেখেছে অনেকদিন কারণ তাদের ধারণা ছিল তৃষ্ণা যখন বুক ফেটে যাবে যখন সে তৃষ্ণা সহ্য করতে না পেরে পানি চাইবে তখন আমরা এক হাতে পানির বাটি নিব আর এক হাতে মূর্তিটা নিব আর ওকে বলবো যদি মূর্তিটাকে দেবতা হিসেবে মেনে নাও পানি এখন তোমাকে দিব এই শর্তে তারা প্ল্যানিং করেছে যখন ওনাকে উত্তপ্ত নিচে হয়েছে উদামগায়ে বেঁধে রাখা হয়েছে অপরাধ একটাই ছিল আল্লাহকে এক বলে স্বীকার করেছে নবীর রহমতুল্লাহ আলমিনকে রসুল বলে স্বীকার করেছে আর কোনো অপরাধ ছিল না ভাইয়া আর কোনো অপরাধ ছিল না যখন এই উত্তপ্ত গরম রোদ ওনার শরীরকে ওনার শরীরকে তৃষ্ণার্থ করে তুলছে যখন যখন পানি পানি করে চিৎকার করছে সামনে যখন বাটিটা আনলো ও মন হজরত বেলা আল্লাহ দিয়ে আল্লাহ মনে করছেন হয়তো তাদের অন্তরে কিছুটা হলো তো মায়া যাবে মানুষ বলে তো কথা একটু তো মায়া হয়ে পানি দিতে পারে দেখে যে না বাটিটা নিয়ে আসলো মূর্তিটা নিয়ে আসলো বলে যে মূর্তিকে গ্রহণ করো দেবতা হিসেবে পানি তোমাকে দেব হজরত বেলাল বললেন পানি নিব না পানি খাবো না পানি খাব না পানি লাগবে না পানি তোমার তৃষ্ণা তো অনেক বেশি তোমার কন্টনালি শুকিয়ে গিয়েছে বলে এই পানি খাবো না যে পানি পান করতে গেলে আল্লাহকে অস্বীকার করতে হবে আরে তুমি তো আমাকে বাটি দেখাচ্ছ আর আমি এখান থেকে হাউজে কাউসারের পানি দেখতে পাচ্ছি আল্লাহ আকবর একটু একটু আমরা যে জায়গায় গিয়ে আটকায় যাই যান সাহাবাই কেরাম আল্লাহ এবং রসুলের প্রেমিকরা সেই জায়গায় বলছে যান যাবে তো যাক আরেকটু জোরে বলা যাবে জান যাবে তো জান যাবে তো এবার আমাদের মনের প্রশ্ন কোন সেই বিদ্যালয় যে বিদ্যালয় থেকে শিক্ষাটা পাইছে একটু একটু ভাবি ভাবি একটু আমরা বলি কোন সেই ক্লাসরুম যে ক্লাসরুমে এই পড়া পড়ানো হয়েছে এই ইসলাম সর্ব জায়গায় পৌঁছেছে মানুষের অন্তরে শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গা অর্জন করছে ঠিক না এখনো পর্যন্ত ইসলাম আছে না নাই আছে এবার সমাজ বিজ্ঞানের একটু মনোযোগ আমি আকর্ষণ করব যতগুলা কমিটি আছে মিটিং না থাকলে কমিটি কখনো ঠিকবে না আপনারা কি বলেন কমিটি আছে মিটিং যদি না থাকে অন্তত ছয় মাসে হলে একবার মিটিং এর দরকার আছে আল্লাহ তাআলা আমাদেরকে কেমন ইসলাম দিয়েছেন দেখেন আজকে আপনি এই জায়গায় নামাজ পড়লেন দুপুরে ওই জায়গায় নামাজ পড়লেন আসরে ওই জায়গায় নামাজ পড়লেন কারো সাথে কারো কোনো দেখার সুযোগ নাই সাপ্তাহিক মিটিং আল্লাহ তালা নবীর মাধ্যমে জুমার নামাজের ব্যবস্থা করে দিয়েছে মিটিংটা দেখেন মিটিংটা দেখেন সপ্তাহে শুক্রবারে সবাইকে এক জায়গায় নিয়ে আসছে এবার এই জুমা ওই জুমা ওই জুমা মসজিদ আলাদা আলাদা কারো সাথে কারো কোনো দেখার কোনো সুযোগ বছরের দুইটা ঈদের ব্যবস্থা করে দিয়েছেন তিন চার মসজিদের মুসল্লি ঈদের জামাতে উপস্থিত হয়ে গিয়েছে বাংলাদেশিওয়ালার সাথে ইন্ডিয়ার কোনো দেখা ইন্ডিয়াওয়ালার সাথে কোনো পাকিস্তানওয়ালার দেখা পাকিস্তানওয়ালার সাথে আমেরিকার কোনো দেখা যার যার জায়গায় শেষে নবী বলছেন একটা হজের ব্যবস্থা করে দিলাম সারা বিশ্বের মুসলমান এক জায়গায় হয়ে যাও আর ফতের ময়দানে দেখাই দাও মিটিং এই যে একটা মিটিং এর সৌন্দর্য এটাও ইসলামে আছে আর একটু জোরে বলেন মিটিং এ মিটিং করার জন্য একজনে সবাই কথা বললে হবে কথা বলতে হবে কয়জন আপনি জুমাতে দেখেন কথা বলে ঈদের মধ্যে মধ্যে দেখেন দেখেন কথা কথা বলে বলে আমি শুধু বুঝাতে চাচ্ছি আমার ভাইদেরকে কোনো দিক দিয়ে বাঁচার মতো কিছু নাই এটার নাম ইসলাম একটু জোরে বলতে হবে তাহলে ওই প্রথম কথাই ফিরে যায় যদি সত্যিকার শান্তি চাই সুখ চাই তাহলে পরকালকে সাজাতে হবে পরকালকে সাজানোর জন্য আমাদেরকে ইসলামের দরকার এখানে আমরা যারা আছি শুক্রবারের নামাজ পড়ি আল্লাহ আমাদেরকে পাঁচ অক্ত নামাজ আদায় করার তৌফিক দান করি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার অভ্যাসে আছি আল্লাহ ওনাদেরকে কবুল করুক এবং মাঝে মধ্যে তাহাইজুদ নামাজ আদায় করার তৌফিক দান করুক মনে রাখবেন ভাইরা আমরা যত নামাজের সাথে কানেক্টেড হতে পারবো আমাদের এটা তত আস্তে আস্তে জেগে উঠবে সতেজ হবে এই নামাজ এমন বাদক আপনি বিজ্ঞান দিয়েও যদি এটাকে ব্যাখ্যা করেন আপনি দেখবেন এখানে শারীরিক অনেক বেনিফিট আছে এই নামাজের ভিতরে সুবাহ আবার আত্মার একটা বেনিফিট আছে কুলুব চিৎকার দিয়ে বলেন না সুবাহান আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই আছে আর একটু জোরে বলতে হবে আছে না নাই যারা নামাজের সাথে আছে তাদের দুনিয়াও আলোকিত হয়ে যায় তো এবার একটা হাদিস বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি শুনুন মন ছোট করার কিচ্ছু নাই যেখানে আমাদের রব হচ্ছে রহমানুর রহিম যেখানে আমাদের নবী হচ্ছে নবী রহমাতুল্লিল আলামিন এত বেশি ভয়ের দরকার নাই ভয়টা হবে শুধু আল্লাহকে ভয়টা হবে শুধু আল্লাহ যেন নারাজ না হয় এই বয়টা রাখবেন এই বয়টা এমন একটা বয় মনোযোগ আল্লাহর ভয়টা এমন একটা স্পেশাল এই ভয়টা যার অন্তরে ঢুকে যাবে সৃষ্টির ভয় তার অন্তর থেকে বের হয়ে যাবে এই একটা ভয় আপনাকে সব বয় থেকে মুক্তি করে দিবে বলেন না সুবাহ আল্লাহ যখন বিচার করবেন হিসাব নিবেন ওই পরিস্থিতিতে একজন বান্দা আল্লাহর কাঠগড়ায় যাওয়ার সাথে সাথে আল্লাহ তালা ওনাকে সমস্ত হাঁসর থেকে আলাদা করে একটা পর্দার আডালের ভিতর নিয়ে আসবেন আর একটু জোরে বলেন না ওই পর্দার ভিতর থেকে আল্লাহ ওনাকে জিজ্ঞেস করবেন আমল দেখে দেখে এটা করছো সে বলবে আল্লাহ করছি এই দোষটা করছো আল্লাহ করছি এই গুণাটা করছো করছি আল্লাহ জিজ্ঞেস করবে সে স্বীকার করবে আল্লাহ আমি ভুল করছি ফেরেস্তা বলবে আল্লাহ ওর তো গুনার পাল্লা বাড়ি হচ্ছে তাহলে জাহান নামের দিকে নিয়ে যায় রব বলে জানা না দাঁড়াও ওর সমস্ত গুণা মুছে দাও আমি আল্লাহ হুকুম দিলাম এবং তাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দাও ফেরাস্ত অবাক হয়ে জিজ্ঞেস করবে মৌলা সেই হিসাবে তুমি তাকে জান্নাত দিলা নিশ্চয় কোনো একটা কারণ তো আছে রব বলে যে আমি মালিক যা ইচ্ছা তা করবো ফেরাস্তা বলে যে মওলা তুমি সেটা করতে পারো কিন্তু আমারও তো জানার ইচ্ছা কি কারণে তখন রব যে কথাটা বলবেন একটু মনোদিক দিয়ে শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন রব বলবেন এই বান্দা আমার সে বান্দা যে দুনিয়াতে আমার অনেক বান্দার অনেক কথা জানতো কিন্তু সে কখনো মুখ ফেটে বলে নাই যেন তাদের আঘাত না আসে সে দুনিয়াতে আমার বান্দাদের ইজ্জত রক্ষা করেছে আজ আল্লাহ তার দোষ গোপন করে তার ইজ্জতকে রক্ষা করে দিয়েছে আল্লাহ ক্ষমা করে দিলা কেন বলে যে দুনিয়াতে সে হাজার ক্ষমতা পাওয়ার থাকার পরও সে প্রতিশোধ না নিয়ে আমার বান্দাদেরকে আমার দিকে তাকিয়ে আমাকে খুশি করার জন্য মাফ করে দিয়েছে সে যদি আমার দিকে তাকিয়ে আমার বান্দাদেরকে মাফ করে দিতে পারে আমি রহমান রহিম গফার কি মাফ করতে পারি না আমিও খুশি হয়ে তাকে মাফ করে দিয়েছে সুহান আজকে থেকে অন্য সুখের কারণ হবেন ইনশাল্লাহ শুনি নাই তো অন্যটাকে এই জায়গায় জামিলা আপনি ছাড়া সবাই অন্য আপনি ছাড়া সবাই অন্য বউটাও আপনার অন্য মাটাও আপনার অন্য তো অন্যটাকে এক কথায় বুঝবেন আমি এত কিছু চিনি না বুঝার চেষ্টাও করি না সবাই আমার আল্লাহর বান্দা সবাই আমার নবীর উম্মত আজকে থেকে সামনের জনকে শুধু একটাই পরিচয় মাথায় রাখবেন এটা আমার কেউ না এটা আমার আল্লাহর বান্দা এটা আমার নবীর উম্মত আমি তার সেবা করব আমার আল্লাহকে খুশি করার জন্য আমি তার সেবা করব আমার নবীকে খুশি করার জন্য এই সিস্টেমটাতে যদি আমরা আসতে পারি দেখবেন দিলটাও শান্তি হবে পরিবারগুলো শান্তির হয়ে যাবে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আমিন ছোট করে হতা হয় ভাই উন ইতারা জীবন তো সামনে সামনে আর আল্লাহ ইন উক্ত কথা লাইবদে বুঝু বুঝু হ না বা আজি ফিজুতন টুটগুে মাে দিব। দিনন দা ম টুক করে মাে দিব া সান্মে আছ না। অ দালা দারা ন ভাড়া তোরালো এ নমাথ ঠিক না বে হনা মজল মানুতো কিছু নাই কিচ্ছু নাই দেখসন আছে তো আছে না আ আছে না আরাকে বেজগুন সবসমমাকে আরা বালা জলিত তাররি না বালা বাদত গীত্ তাররি না।

আচ্ছা জীবন তো কোন দিন ফুটবল কালামিতি ওই হার কালা বেশি জমে হন হন দল আর্জেন্টিনা ব ব্রাজিল না আচ্ছা আর্জেন্টিনা ব ব্রাজিল হ্যাঁ ব্রাজিল ল নেপাল ল খেলালে চাইতে যাবে না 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 হ্যাঁ না ল বিএল ল বিলে গোছি ঠিক না এটা খাওয়া না 봐야 কেলাইবে টক্কর অন পরিমু না তো তোরা তুন তো বেগ আছে

নানা নারদ ধর্মমন্দিতে কোন কিন্তু ঘুমতি নাই আল্লাহ ইল্লা গরি ইনন্ন দ্বিনা ইনদাল্লাহিল ইসলাম ইসলাম ও ইল্লা গরি সাজাই দিতে দাউদ করে হু আল্লাহ তবে জিনিস খেয়াল করছ না হইন্ন পারি গিয়া এদিন বো মারদে আর মা বইনক কলে কিন্তু বড়ানো আছে রে ঠিক কষ্ট নিয়ার নাম কথাই ফিলিস্তিনের যতগুলো ভিডিও মোটামুটি ছবি দেখবেন বেশিরভাগে দেখবেন মা বোনেরা পর্দা করা অবস্থায় আছে অথচ সেকেন্ডে সেকেন্ডে ওদের উপর হামলার উপর হামলা হয়তো বোমা দিয়ে না হয় গুলি দিয়ে এত কিছুর পরও প্যাটে কিন্তু খাবার নাই কিন্তু পর্দাটা ওনারা ঠিকই রাখার চেষ্টা করেছেন আমার যে সমস্ত বোনেরা একটু পর্দা করতে চায় আমার মনে হয় এই বিষয়টা হবে আমার শুধু আই আনারা কানছোড়া করে ହতা হয় করুণাশীল না আছে ওয়া কেনা কেල් গরো করুণাশীল না আছে সামনে আরাদ দাস কি কোনো কিছু না না টি আদিও কিছু না পাওয়ারও দিও কিছু না হনমিক্যতি আরাদ দাস কিছু কিন্তু করোনার অবstanmiddি امریکا जिल्हा গরি ভাঙি পড়জি বাংলাদেশ কিন্তু ও স্বীকার গরিতারিবন নাকি অনরা করুণারmiddি কত দেশ ভাঙি কি অর্থনীতি ভাঙ্গি কি দল আর শেষ কি আর আর ল্যাঙ্গাই বাংলাদেশ মাথো না মাথো না আর আর সিডেঙ্গে একটা হতা প্রচলন আছে সত্য মিথ্যার লাই বালা জানে এক সময় হয়তো দে অন্য দেশে বিমান জিন ফালাই দিত সিডেঙ্গে মানুষ না হয় ফানলার কেন মাথো নলে বা নইলে হবো বানাই বানায় বানায় অন্য দেশে বিমান জিন ফালাই দিত মানে আর ব্যবহার করতেন ঠিক আছে না ইতারা হদ্দা চলন যায় তুনু আর তিনশো দুইশো জন লই মরে যাবে ইন আসলে ইঞ্জিলির ক্ষমতা নবাজে আল্লাহর দয়া বলে একখান শব্দ আছে জিয়েন হবেন হন বাংলাদেশের মধ্যে কিন্তু আল্লাহর একখান দয়া আছে ও দয়া আছে হত তুও নাই রে বলে উড়ে ফেরাত দে আজ এত পাঁচ সাত বছর আগে কি সিডর নার্গিস মহসিন কিরে ও ইন্ন মাথে কারে আইলা আইলা আইদা হন রে গে গুদুকে হতন কলকাতা মারে হতন মারে হতন আল্লাহ আল্লাহর মকবুল বলি অকাল রুচিলাই কল রুচিলাই আল্লাহ বহু আজাবর্তন রক্ষা করে আজ একা হতাম মন রাখবেন এই হতাম মানি লবে চেষ্টা ভাইয়া সেই মুরব্বিতা হে এই গরত আল্লাহর রহমত

ইচার আর আল্লাহ বোধ বলা মুসিবত হেফাজত করে তারপরে মহাক্কে আলেম ওর আল্লাহ আর আজাব হেফাজত করে আল্লাহর প্রিয় প্রিয় বন্দুক কলের আল্লাহ আর আজাবত্তুন হেফাজত করে ডর করে হনসুবাহান আর এখানে হন না সুবাহান আল্লাহ